রমজান করিমের সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দিগির চাইতে শেষ দশকে ইবাদত বন্দিগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হল রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লামের প্রতি আল্লাহ কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মাহর প্রতি আল্লাহ স্মাতাল সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সুমাতাল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস এবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গ আল্লাহ সুমাতাল্লাহ কোরআনী করিমি একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই লাইলাতুল কদর আল্লাহ সুমাতাল্লাহ রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দুগীর জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা রাজি আল্লাহ আনহা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বুখার এবং মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে কানা ইয়া জেতা হিদুফি হি মাহলা ইয়া জেতা হিদুফি গাই রমজানের শেষ দশকে নবীজি সাল্লা সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোন সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এজন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয়গুলো কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদত বন্দিগি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদত বন্দিগি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাত রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ভুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়েশা রাজি আল্লাহ তালা বলেন কানা নবী সাল্লি সাল্লাম ইদা দাহাল আশার আহিয়া লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লাহ সাল্লাম সারা রাত জিগাবাদ করতেন একটুও ঘুমাতেন না ও আইকাদা কাদা এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এ বন্দি করার জন্য সাল্লাম নফল আমলের জন্য নফল এবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিল এত বেশি মর্যাদা আল্লাহ সালার অনুগ্রহের ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল আমল তিন নম্বর এই দশকে কোমর বেঁধে নেওয়া নবী সাল্লা সাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতব্দীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদিসলি কালাম বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাহ সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রী থেকে দূরে থাকতেন অনেক মহাদিসিনের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হল এই দশকে লাইলাতল কদর তালাশ করা লাইলাতল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হল শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজর রাতগুলোতে লাইলাতল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এই লাইতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশটি রাতের প্রতিটি রাতে বিশেষভাবে বেজোর রাত গুলোতে এ বাদত করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাতটি যদি সারা রাত এ বাদত কাটাতে পারি তাহলে এই রাতটি যদি লাইলাতুল কদর হয়ে থাকে কোনটি লাইলাতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সুমাতালা এটি আমাদের জন্য উজ্জ্ব রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুরাত গুলাতে এবাদ বন্দী করা নাম্বার পাঁচ আমল হলো এতে কাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সবকিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবারে এসে একান্তে নিজে ইবাদত বন্দী করতে থাকা এটি নবী আজীবনের আমল ছিল বহুল হাদিসে আসছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া তাকিফু আল আশরা আল রমজানের শেষ দশক আসলে মসজিদে ইতিকাফ করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার জীবদ্দশায় রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোনো বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লাহ সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে আমাদের সমাজের সবচাইতে অবহেলিত করার চেষ্টা করি করার চেষ্টা জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তার আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এভাজিগির আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাহলে কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাত্রি লাইলে কদর হতে পারে এবং লাইলে কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লাইলে কদর বলে মনে হয় সেই রাত্রিকে তাহলে আল্লাহ আফু আফু আন্না

আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্ব করে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেক শের দশকে শুধু সাতাশতম রাতটি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা উদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান কারিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে নবী সাল সাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শের দশকের প্রতিটি রাত বিশেষ করে বিদ্রোহ রাতগুলোতে এবার উদ্বন্দী করা লাইলাতল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র এলাইল কদরের আশায় সাতাশতম রজনীতে বাদী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবী কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো এতেকাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে ওমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোনো হাদিস দ্বারা রমজানের শেষ দশকে আমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসে ওমরা বিষয় বলেছেন নাই আমার সঙ্গে হস করার সমতুল্য সোয়াব হলো রমজানে ওমরা করা কিন্তু এখানে শেষ দশকে আমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মুসজিদের নবীতে এই দশকে এবাদ বন্ধী করতে পারে করতে পারে সেটা সবচেয়েই ভালো শোনায় সহাগা কিন্তু শুধুমাত্র নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে এবাদ কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ স্মান আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদান করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচাইতে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচাইতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দান করুন